কথা হলো যদি জিজ্ঞেস করে যে ষোলো বছরের অন্যীতি কি আসলে ভাষায় প্রকাশ করার মত না যে ষোলো বছর পরে মায়ের কাছে ফিরে আসা এটা কঠিন থেকে কঠিনতম জিনিস এটা মানে কাউকে বলে বুঝাবো যে এটা জীবনের উপর দিয়ে না সে বুঝবে না আর সেটা যদি আবার হয় কোনো অপরাধ করা আজকে কি হয়েছে কি হয় নাই আজকে মাত্র ছয় মাস চাকরির বয়স আমার এই ছয় মাস চাকরির বছর বয়সে আমার জীবন থেকে ষোলোটা বছর চলে গেছে হয়তো বা জীবনে অনেক কিছু ফেরত পেতে পারি কিন্তু ষোলো বছর কিন্তু আর পাবো আজকে মায়ের কষ্ট দুঃখ লাঞ্ছনা সব কিছুর কারণ হচ্ছে আমি এটা ভেবে খুব কষ্ট লাগতো আল্লাহ তারপরে অবশেষ মুক্তি দিচ্ছে আল্লাহ কাছে দরবারে তারপর আমাদের অনেক সময় ভাইরা এখনো ভিতরে আছে যারা আসলে তেমন ভাবে এটার সাথে জড়িতই না তাদেরকে ফাঁসানো হয়েছে এখন এখন আমাদের যে অফিসাররা আছে তারাও বলতেছে যে এটা কে ঘটাইছে কারা ঘটাইছে কিভাবে হচ্ছে এবং কি নতুন করে একটা কমিশন করে তদন্ত করা হচ্ছে তাই এটার উপরে ভিত্তি করে এখন আমাদেরকে ভিতরের যে মানুষগুলো আছে তাদের দিকে সদর দৃষ্টি জ্ঞাপন করা উচিত আমার মতামত হচ্ছে এটা যে ভিতরে যারা আছে আমার বিশ্বাস তাদেরকে অতি শীঘ্রই আমাদের এই সরকার ছেড়ে দেবে সরকারের কাছে কোনো চাওয়া সরকারের কাছে চাওয়া একটাই যে আসলে মানুষের জীবনে কষ্ট তো আছেই তারপরেও প্রান্তিক একটা গোষ্ঠীর ভিতরে পড়ে গেছি যেমন এই গোষ্ঠীটার থেকে যেন সরকার আমাদেরকে বের করার চেষ্টা করে এটুকুই নতুন করে কিছু বলতে পারবো না কারণ এখন চিন্তায় আছে যে দশ তারিখে কোর্ট আছে সেই চিন্তাটাই এখন বেশি হচ্ছে আসলে এই প্রহসনের কোর্ট যেখানে আমাদের বাদীপক্ষ আমাদের হাসান নাসির সাত ছ যারা অনেকেই আছে সবাই বলতেছে যে না এটা আমাদের প্রহসনের মূলক একটা মামলা চাপায় দেওয়া হয়েছে এই মামলাকে ইচ্ছা করলেই সরকার এটাকে এই ডিস্ট্রয় করে দিতে পারে শেষ করে দিতে পারে এটাকে বাতিল করে দিতে পারে তো এই এই মামলা যেখানে বাতিল করার কথা আমাদের বাদীপক্ষরা বলতেছেন সে জায়গায় তারপরেও সে মামলা বহাল রেখে হয়তোবা আমাদের জন্য আরো কষ্ট করে কিছু জার্নি যাবো আসবো যাবো আসবো জানিন আল্লাহ এর ভিতরে আবার কোনো কিছু হয়ে যায় কি না তো সেই জন্যই চিন্তা করতেছি যে এটা যদি ওনারা বলে থাকে তো আমাদের উচিত এই মামলাটাকে ওনাদেরকে উচিত যে মামলাটা যেন আমাদের শেষ করা যায় এই যে অভ্যুত্থান হলো সারা বাংলাদেশে আর সবচেয়ে বড় কথা যেটা যে অভ্যুত্থান পূর্বক বাংলাদেশ আর অভ্যুত্থানের পরের বাংলাদেশ দুইটা মিলিয়ে যে একটা কথা আছে এখানে আমরা ভিতরে ছিলাম ঠিক আছে তাই বলে যে আমরাও অভ্যুত্থান করি তা কিন্তু সব সবসময় নামাজের মশাল্লায় বইসা দোয়া করতাম ওদের জন্য যে আল্লাহ যেন ওদেরকে সফলতা দান করে তারপরে যারা ভিতরে ছিল চেষ্টা করছি যতটুকু পারা যায় তাদের পাশে দাঁড়ানোর সাথে আল্লাহবাকফিক দিচ্ছে তারা বলে বের বলছে। বলছে। অনেকেই যে হয়ে ভিতরে আমরা কি করেছি বা তাদের পাশে কতটুকু দাঁড়াইছি সর্বপ্রথম এই যে কতগুলো শহীদ ভাই আমাদের যারা দুই হাজারের প্লাস শহীদ যারা মারা গেছেন তাদের প্রতি তাদের আক্তার আক্তার মাক ফেরাত কামনা করি আল্লাবাক তাদেরকে ক্ষমা করে দিই তাদের থেকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করুক কারণ তাদের উচিলায় আজকে এই ফ্যাসিজম দূর হওয়ার কারণে আজকে আমি আমার মায়ের কোলে ফিরে আসি ছয় মাস চাকরি ষোলো বছর জেল এটা আসলে ভাষায় প্রকাশ যে ছয় মাসের একটা ছেলে কি করতে পারে এটা আমাদের যারা সিনিয়র আছে যারা সেনা কর্মকর্তা আছে আমাদের সেনাপ্রধান স্যারকে আমি অনুরোধ করবো যে আপনিও চিন্তা করিয়া দেখবেন ছয় মাস চাকরি আমার যে আমি ছয় মাস চাকরিতে একটা কি করতে পারি আমি একটা সৈনিক মানুষ তাও আবার ট্রেনিং শেষ করে আসছি আবার মেডিকেলে ট্রেনিং করছি আর একটা ট্রেনি ছেলে কি করতে পারে আমার প্রশ্ন এটা সকলের কাছে কাছে জাতির সবার কাছে যে আমাদের কি করা মানে কি অপরাধটুকু করা সব আর দ্বিতীয় কথা যে পরিবারের কাছে ফিরে আসছি সবাই আমার জন্য দোয়া করবেন আল্লাপাক যেন আমাকে সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করা তো আচ্ছা আসসালাম আলাইকুম